তো আজকের আমার এই তিন ক্লায়েন্ট, মানে তিন বোনেরা, তিনজন। প্রথমে শিল্পাদির কথা বলি। শিল্পাদি তার বিয়েতে আমাকে বুকিং করেছিল, তখন আমি খুব ছোটোই ছিলাম তখন, মানে প্রথম আমার ফার্স্ট ব্রাইড ছিল তুমি, তাই না?
হ্যাঁ, একদম।
প্রফেশনালি একদম তুমি ব্রাইড ছিলে। তো তারপর ওই যে মধু, এনাকে আমি মেহেন্দি করে দিয়েছিলাম মহারানীকে তার বিয়েতেই।
হ্যাঁ,
আর তারপর আজকে আবার ওর বোন, ছোট বোন তানিয়া, তানিয়ার বিয়েতেও আমি মেহেন্দি করলাম। তো তোমাদের সকলের কেমন লেগেছে আমার কাছে মেহেন্দি করে বলো?
এই তো দেখো, আর কি বলবো, বলার তো কিছু নেই, খুবই সুন্দর।
খুবই ভালো লেগেছে।
বিয়েতেও করেছি।
তোমরা যারা যারা ইন্টারেস্ট তারা তারা অবশ্যই বুকিং করো। বিয়েতেও করেছি, বোনের বিয়েতেও করলাম। আশা করি দ্বিতীয় যে কাজগুলো পড়বে সেগুলোতেও আরও মৌমিতা দিকেই চাইবো।
মৌমিতা দি আগে থেকে বুকিং।
আচ্ছা, তোমার তোমার বিয়েতে মেহেন্দি করে কেমন লেগেছিল সেটা বলো, কারণ আমি তো সেই সময় ফিডব্যাক নিইনি।
খুব খুব ভালো, কারণ আমি একদম একদম প্রথম ব্রাইড, আর একদম মানে কোনো পরিচয় নেই, তাও খুব ভালো করে যত্ন সহকারে পরিয়েছিল। আর দ্বিতীয়বার পড়ছি, ওই জন্যই ওর কাছে, ও সরি, তৃতীয়বার, আমার তো থার্ড টাইম।
তৃতীয়বার আমার বিয়েতেও করেছিলি।
হ্যাঁ, আমার তো তিনবার। এত ভালো লাগে যে বারবার ওকেই বলি।
আচ্ছা, আর তোর তোর কেমন
টাটা।
আমার অসাধারণ।
লেগেছে? মানে তোর বিয়েতে যখন মেহেন্দি পড়েছিলাম আমি তখন ফিডব্যাক নেওয়া হয়নি, তো এখন
অবশ্যই বিয়েতেও খুব সুন্দর হয়েছিল, আজকেরটাও খুবই সুন্দর হয়েছে।
আর তানিয়া আজকে যে ব্রাইড তার কেমন লেগেছে জেনে নেবো।
খুব ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে আমার মেহেন্দি।
তো একটু হাতগুলো দেখা। আর ও তো উঠিয়ে নিয়েছে, কালার চলে এসছে।
হুম।